আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আজকে আকাশটা অনেক সুন্দর লাগছিল। এই বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে ল্যাম্পপোস্টের আলোতে অনেক মানুষকে মিস করছি, অনেক স্মৃতি মিস করছি, অনেক সময়কে মিস করছি। আর এই বিষয়ে কথা বলার জন্যেই কিন্তু আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আসলে জীবন চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক মানুষের সাথে কথা হয়েছে, লেনদেন হয়েছে, অনেক মানুষের সাথে আত্মীয় সম্পর্ক হয়েছে, কিন্তু সব মানুষ তো আর ধরে রাখা যায় না, সব মানুষ তো আর নিজের করে রাখা যায় না। সেই সুবাদে হয়তো অনেক মানুষ অনেক জায়গাতে লিভ নিয়ে চলে গেছে। আর যাদের সাথে সময় কাটানো হয়েছে তারা আসলে তারা নিজেরাও জানে না তারা কী কারণে চলে গেছে, কিন্তু একটা সময় নিশ্চয়ই তাদের ভুলটা তারা বুঝতেই পারে। আর যখন তাদের ভুলটা তারা বুঝতে পারে তখন তো আর ফেরার কোনো পথ ছিল না। আসলে আকাশের নিচেই কিন্তু আমাদের সবার বসবাস। কেউ হয়তো পরপারে চলে গেছে, কেউ হয়তো এখনও জীবিত আছে। তবে যারা পরপারে চলে গেছে তাদের জন্য সবসময় দোয়া থাকবে, মহান আল্লাহ তাআলা যেন সকলকে কবর দেশে ভালো রাখে। আর যারা বেইমানি করে এই আকাশের নিচে এখনও জীবিত আছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। আর যদি তাদের প্রতি আল্লাহ তাআলার কোনো রহমত এবং হেদায়েত যদি না থাকে তাহলে তাদের বিচার যেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা নিজের হাতেই করে। আসলে মানুষ জাতি সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, কিন্তু এই মানুষ জাতির ভিতরে যে এত বড় বড় বেইমান থাকে সেটা আসলে আগে কখনো কল্পনা করা যেত না। কিন্তু যখন এই বেইমানদের সম্মুখীন হয়েছি, সময়ের সাথে মোকাবেলা করতে শিখেছি, তখনই হয়তো বুঝতে পেরেছি যে মানুষ জাতির ভিতরেও বিশাল আকারের বেইমান এবং বিভিন্ন হিংস্র জীবজন্তুর মতো আচার ব্যবহার খুঁজে পাচ্ছি। আসলে আমাদের মাঝে আমরা দেখি যে আমরা সবাই মানুষ এবং আল্লাহ তাআলা আমাদেরকে সবাই সকলকে মানুষের মতোই সৃষ্টি করেছিল, কিন্তু যদি কোনো না কোনো কারণে যদি আল্লাহ তাআলা এরকম কোনো চিহ্ন ব্যবহার করতো যে যারা বেঈমান প্রতারক তাদের একটা চিহ্ন ব্যবহার করত, তাহলে হয়তো আমরা অল্পতে চিনতে পারতাম যে এই চিহ্নধারী মানুষগুলা বেঈমান, এই চিহ্নধারী মানুষগুলা প্রতারক। আসলে আল্লাহ তাআলা এরকম কোনো সিস্টেম রাখে নাই, সেই সুবাদে হয়তো আমরাও চিনতে পারি না। আর একটা কথা হচ্ছে যে আপনি যখন নিজে ভালো থাকবেন, ভালো হবেন, ভালো চলবেন, তাহলে আপনি নিশ্চয়ই এতটুকু বিলিভ করবেন যে প্রত্যেকটা মানুষ হয়তো আপনার মতো ভালো এবং আপনার মতো ভালো থাকে, আপনার মতো ভালো চলে, এটাই স্বাভাবিক। কিন্তু এর ভিতরে যারা বিশ্বাসঘাতকতা করে তাদের কি অপরাধ, কি শাস্তি হওয়া উচিত সেটা হয়তো আল্লাহ তাআলা ভালো জানে। তো আজকে এই বিষয়টা নিয়ে বলার উদ্দেশ্য এতটুকুই। একা একা মসজিদ থেকে বাসায় যাচ্ছিলাম, আর এই ল্যাম্পপোস্টের আলোতে এই পৃথিবীর মধ্যে যে আকাশ, আকাশের নিচে দাঁড়িয়ে এই প্রতারকদেরকে মিস করছি আর আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে নিজেকে একটু হালকা করার চেষ্টা করলাম নিজের কষ্টগুলো। তো যেখান থেকে আপনারা ভিডিওটা দেখেন লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত প্রকাশ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জাকারিয়া রিয়াদ। ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।